আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো কোল্ড সোর সম্পর্কে। এটি হচ্ছে আপনার ঠোঁটের উপরে একটু ছোট্ট ফোসকা। এই ঠোঁটের উপরে ছোট্ট ফোসকাটাকে ছোট মনে হলেও এটি কিন্তু হারপিস ভাইরাস দ্বারা সৃষ্ট। এই ভাইরাসটি আপনার শরীরে সক্রিয় থাকলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কিছুটা দুর্বল থাকে। তো এই সময় যদি আপনি dentist এর কাছে যান, সেক্ষেত্রে dentist এবং অন্যান্য রোগীর মধ্যেও এই ভাইরাসটি ছড়ানোর একটা চান্স থাকে এবং চিকিৎসার সময় আপনার মুখের অন্যান্য জায়গায় এমনকি চোখেও ছড়াতে পারে এবং চিকিৎসার পর ক্ষত স্থান স্থানটি সারিয়ে তুলতে একটু সময় লাগে এবং এমনকি অস্বস্তিও বাড়ে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই বাসায় রেস্ট নেবেন এবং এটি পুরোপুরি ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর dental অ্যাপয়েন্টমেন্টটি রিক্যাজুয়াল করবেন। ধন্যবাদ সবাই।